জাতীয় যুব দিবসে স্বামীজির আদর্শের স্মরণ, অবজ্ঞা পেরিয়েও মানব কল্যাণের পথে অটল ছিলেন বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দের জন্মদিন তথা জাতীয় যুব দিবস উপলক্ষে তার জীবন ও দর্শন নিয়ে তাৎপর্যপূর্ণ বক্তব্য রাখলেন বিশিষ্ট দার্শনিক, অধ্যাপক ও গবেষক ডঃ রঘুনাথ ঘোষ। তিনি স্মরণ করিয়ে দেন, বিশ্বমঞ্চে ভারতের আত্মপরিচয় প্রতিষ্ঠার আগেও এবং বিশ্বজয়ের পরেও স্বামী বিবেকানন্দকে বারবার মানুষের অবজ্ঞা ও বিরোধিতার মুখে পড়তে হয়েছিল। কিন্তু সেই সমস্ত প্রতিকূলতা কখনোই তাকে মানব কল্যাণ, দেশ ও জাতির মঙ্গলের কাছ থেকে এক মুহূর্তের জন্য বিচ্যুত করতে পারেনি। ডঃ ঘোষ বলেন, বিরোধিতা ও কটূক্তির মাঝেও স্বামীজি ছিলেন অটল ও দৃঢ়চেতা। যারা সংকীর্ণ মানসিকতা নিয়ে তার পথে বাধা সৃষ্টি করতেন, তাদের উদ্দেশ্যে স্বামী বিবেকানন্দ ব্যঙ্গার্থে কুয়োর ব্যাঙ শব্দটি ব্যবহার করতেন, যার মাধ্যমে তিনি সীমাবদ্ধ চিন্তা ও বদ্ধ দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে অবস্থান স্পষ্ট করতেন। স্বামী বিবেকানন্দ কেমন যুব সমাজ গড়ে তুলতে চেয়েছিলেন সে প্রসঙ্গেও আলোকপাত করেন ডাক্তার রঘুনাথ ঘোষ। তার কথায় স্বামীজি এমন যুবকদের স্বপ্ন দেখতেন যাদের শরীর হবে ইসলামিক ভাবনায় দৃঢ় ও শক্তিশালী, বুদ্ধি হবে বেদান্ত দর্শনে ঋদ্ধ এবং হৃদয় হবে গৌতম বুদ্ধের মতো করুণাময়। এই তিনের সমন্বয়েই প্রকৃত মানবিক ও শক্তিশালী সমাজ গঠন সম্ভব বলে তিনি বিশ্বাস করতেন। ডক্টর ঘোষ আরও উল্লেখ করেন, স্বামী বিবেকানন্দ ছিলেন সম্পূর্ণভাবে সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে। ধর্মকে তিনি কখনো বিভাজনের হাতিয়ার হিসেবে দেখেননি, বরং মানবতার বৃহত্তর বন্ধনে মানুষকে এক সূত্রে বাঁধতেই তার আজীবন প্রয়াস ছিল। 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন ও জাতীয় যুব দিবসের মুহূর্তে এই বক্তব্য আবারও নতুন করে স্মরণ করিয়ে দেয়, অবজ্ঞা, বাধা কিংবা বিরোধিতা সত্ত্বেও আদর্শ থেকে বিচ্যুত না হয়ে কিভাবে এক ব্যক্তি গোটা জাতির চিন্তাধারাকে আলোকিত করতে পারেন। স্বামীজির সেই আদর্শ আজও যুব সমাজের কাছে পথপ্রদর্শক হয়ে রয়েছে।
স্বামীজি যেটা করেছেন ঠিকই করেছেন। অ্যাকচুয়ালি স্বামীজির যে ফোর্স, আমরা চাই আমরা যা করব, আমার যে একটা গাইডিং প্রিন্সিপালস, কিছু কিছু গাইড, স্বামীজি সবচেয়ে বড় শক্তি ওই রকম একজন গুরু পেয়েছেন যিনি সর্বধর্মে বিশ্বাস করতেন, যিনি যত মত তত মত এইরকম উদার চিত্তের ব্যক্তি ছিলেন। তার আশীর্বাদ তিনি পেয়েছেন ইনডিরেক্টলি। আমাদের হয়তো রামকৃষ্ণ দেবের মতো গুরু নাও আসতে পারে জীবনে, সেই সময়টাও এরকম ছিল। আমাদের তো গুরুজনের অভাব নেই, আমরা বহু ভালো মানুষ এখনো আছে যারা আমাদের সদ্বুদ্ধি দিতে পারে, আমাদের আত্মহনন থেকে ফিরিয়ে নিয়ে আসতে পারে। এখনো অনেক সময় আছে ভেবে দেখার যে একটি ছেলে যখন সে অবসাদগ্রস্ত হচ্ছে, স্বামীজির অল্প বয়সে সারা আমেরিকা জয় করে এলেন।
সময় কতটুকু পেয়েছিলেন? চিকাগো বক্তৃতায় 5 মিনিট।
এবং তার আগে প্রচুর কষ্ট তাকে সহ্য করতে হয়েছে, রাস্তায় পড়ে থাকতে হয়েছে।
প্রচুর কষ্ট, পরেও তাকে জায়গা দেয়নি কেউ। পরেও তিনি ওইখানে গেছেন বলে, রিপ্রেজেন্টেশন দিয়েছেন বলে একটা সমাজ, ব্রাহ্মণ্য সমাজ তাকে অবজ্ঞা করেছে, তাকে যথোপযুক্ত জায়গা সম্মান দেওয়া হয়নি। অনেকে কনগ্রাচুলেট করেছেন, অভিনন্দন জানিয়েছেন, শোভাবাজার রাজবাড়িতে মিটিং হয়েছে। অনেকে আবার তাকে অবহেলা অবজ্ঞা করে চলে গেছেন। তো উনি তো ফ্রাস্ট্রেটেড হতেই পারতেন যে আমাকে অবজ্ঞা করা হলো, বিশ্ব বরেণ্য আমি, কিন্তু তা তিনি হননি। তিনি বিশ্বাস করতেন কেন? তারা বলছেন এরা সব কুয়োর ব্যাঙ, যেটা চিকাগো বক্তৃতায় তিনি বলেছেন। একটা ব্যাঙ যদি কুয়োতে দীর্ঘদিন থাকে, মনে করে ওটাই তার জগৎ। কুয়োর বাইরে যে বিরাট একটা জগৎ আছে সে দেখেনি। কাজেই বেশিরভাগ লোকই হচ্ছে কুয়োর ব্যাঙ। তাদেরকে পথ দেখানোর জন্য আমি যেমন দায়ী, আমাকেও সেই কাজে নিতে হবে, এবং দেখিয়েছেন। তিনি ওইটুকু সময়ের মধ্যে বহু মানুষকে পথ দেখিয়েছেন। তিনি কি করেননি, যেগুলো প্র্যাকটিক্যাল জিনিস, গোঁড়ামি, সেগুলো দূর করেছেন। জাতপাত তিনি হুঁকো খেয়ে দেখিয়েছেন, দেখি আমার জাত যায় কি করে। তিনি সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে ছিলেন। তিনি বলছেন কি যে ইয়াং ম্যান যারা, তাদের তিনটে জিনিস দরকার। একটা হচ্ছে যে ইসলামিক বডি, বেদান্তিক ব্রেন আর বুদ্ধের মতো হৃদয়, তিনটের কম্বিনেশন। তাহলে তিনি কি সাম্প্রদায়িকতা নিয়ে চর্চা করছেন? তিনি বলছেন ইসলামিক বডি বলতে আমি কোনো সম্প্রদায় বলছি না, একটা শরীর, যে শরীর কষ্ট সহ্য করতে পারে, যে শক্তির, যে শরীরের মধ্যে নানান রকম সহ্য ক্ষমতা আছে, এবং যে শরীর পাঠানদের সেই সময় উনি দেখতেন, রামকৃষ্ণদেব সেই সময় তাদের সুঠাম দেহ ছিল। এবং ভগবত গীতায় বলা আছে যে সাউন্ড মাইন্ড সাউন্ড বডি, না হলে ওই ব্রহ্মকে জানা যায় না। নায়ম আত্মা বলহীনে ন লভ্য। আমার মাথা ঘুরে যাচ্ছে, আমার শরীর ঠিক নেই, এর দ্বারাই কিন্তু আত্মলাভ হয় না। তাই শরীরটা কেমন হতে হবে? ইসলামিক ইস্পাতের মতো। ইস্পাত কথাটা উনি ব্যবহার করেছেন। আর বেদান্তিক ব্রেন, যা শরীর ধারণ করবে, মনন করার মতো শক্তি থাকা চাই, আর বুদ্ধের মতো হৃদয় থাকা চাই। তাই এই কথাগুলো তো তিনি বলছেন।
এবং তিনি ভারতীয় সন্ন্যাসী ইয়াংদের বলছেন ফার্স্ট ব্রেড দেন রিলিজিয়ন। কটা সাধু বুকের পাটা আছে কথা বলার সে যুগে, যে প্রথমে রুটি, খালি পেটে ধর্ম হয় না, তুমি পেটে কিল মেরে থাকবে তারপর ধর্ম করবে, আমি ওই ধর্মে অন্তত বিশ্বাস করি না।
এবং খেলাধুলোর উপরে জোর দিয়েছেন,
খেলাধুলোর উনি বলছেন it is better to play football than to read Bhagavad Gita. তুমি ঘরে বসে ভগবদ গীতা পড়লে আর খেলাধুলো কিছু করলে না, তাতে তোমার শরীর মন তৈরি হবে না। এই যে আধুনিকতার ছোঁয়া, আমি একজন ইয়াং ম্যানকে উদ্বুদ্ধ করতে গেলে এই মডার্ন জিনিসগুলো দরকার, তাতে চনমনে হয়, স্পিরিটেড হয়। উনি স্পিরিটেড কথাটা বলেছেন। স্পিরিটেড দুটো দিলে সঙ্গে সঙ্গে উড়ে গেল, চকমকে ব্যাপার থাকে। আত্মাকেও স্পিরিট বলে। বলে ওই যার মধ্যে সেলফ আছে, আত্মা আছে, আত্মসচেতন ব্যক্তি ওই স্পিরিটের মতো, সে সব কিছু করতে পারে। তো ফুটবল খেলা অনেক ভালো গীতা পাঠের থেকে। কোনো গোঁড়া সন্ন্যাসী বলবে আজকাল? বলবে না, ওটাই ঠিক, গীতা পাঠ করো না। বিবেকানন্দ সেই বিবেকানন্দ নয়, তিনি কর্মের দিক দিয়ে তিনি বলছেন যে, আরো বলছেন যে এই যে আমাদের শরীর, এই শরীরটাকে বাঁচিয়ে রাখলে অনেক কিছু এই শরীরের মধ্যে আনা যায়। দেশের জন্য বহুজন হিতায় বহুজন সুখায় যে কর্ম করব, শরীর না থাকলে আমি কি করে করব? আর বলছে যে মানুষের বেঁচে থাকা, উনি বৌদ্ধ দর্শনে বিশ্বাস করতেন এবং তিনি নৈরঞ্জনা নদীর তীরে বৌদ্ধ গয়াতে গিয়ে সেই বোধিবৃক্ষের তলায় বসে সমাধিস্থ হয়েছিলেন। দেখেছিলেন কাকে? রামকৃষ্ণকে দেখেননি, মা সারদাকে দেখেননি, দেখেছিলেন বুদ্ধকে। দেখে তিনি বললেন যে এই বুদ্ধিস্ট হার্ট হচ্ছে আসল, যেখানে করুণা আছে, মুদিতা আছে, উপেক্ষা আছে, জনগণের জন্য ফিলিংস আছে, এটাই আমার দরকার। আমার ধর্ম করে কি লাভ? কাজেই এই ধরনের যে কথা তিনি বলছেন, যে বুদ্ধ বলছেন বেঁচে থাকার অর্থই হচ্ছে কোনো না কোনো কাজ করা, নইলে থাকার কোনো মানে হয় না,
জীবনকে সার্থক করা।
সার্থক করতে হবে। এবং এই জন্য তিনি বলছেন যে জন্মেছিস যখন দাগ রেখে যা, জন্মানোর তো একটা সার্থকতা চাই। কাজেই আমি যদি দেশের জন্য দশের জন্য কোনো কাজ না করি, এই জন্ম আমার বৃথা। কাজেই যুবকদের ডেকে এনে উনি এই সমস্ত কথাগুলোই অত্যন্ত আধুনিক পরিভাষায় বেদান্তই রেখেছেন, কিন্তু সুগার কোটেড কুইনাইন, বাইরের মোড়কটা এত সুন্দর, ইয়াং ছেলেরা প্রলুব্ধ হয় তাতে।
এটি আমার তার সম্পর্কে ধারণা বলে মনে হয়।